তারা জোর গলায় সে কথাটি বলতে পারছে। আজকে জুলাই এসেছিল বলেই আজকে একটা দল, কিছু মানুষ রাস্তার ফুটপাতগুলো দখল করতে পেরেছে। আজকে জুলাই এসেছিল বলেই মুরাদনগরে, কুমিল্লার মুরাদনগরে হিন্দুদেরকে ধর্ষণ যারা করেছে, জুলাই এসেছে বলেই তারা এই সাহস পেয়েছে। আমি এই কথাগুলো বলছি এই জন্য প্রিয় ভাইয়েরা, জুলাই এজন্য আসেনি যে আপনি রাস্তার দোকানগুলো দখল করে নেবেন। জুলাই এজন্য আসেনি যে আপনি আবার একটি প্রহসনমূলক নির্বাচন করার মধ্য দিয়ে ফ্যাসিবাদ যে কাজ করেছে সেই কাজ আবার করবেন। এজন্য জুলাই আসেনি, এজন্য ছাত্র জনতা জীবন দেয়নি।
এই ক্যামেরাম্যান।
আমরা দেখেছি ঈদের পর ঈদ আন্দোলন করার জন্য আমরা ঘোষণা দিয়েছিলাম, কিন্তু সেই ঈদ শেষ হয়নি। কিন্তু আজকে নির্বাচন করার জন্য যেভাবে তড়িঘড়ি করে জাতির ঘাড়ে আবার একটি ফ্যাসিবাদী নির্বাচন চাপিয়ে দেওয়ার জন্য যে প্রচেষ্টা, কারণ আমরা দেখছি পুলিশ থেকে শুরু করে প্রত্যেকটি প্রশাসন একটি দলের কথা শুনে, তাদের কথা মতো সব চলছে। এই অবস্থায় যদি আবার নির্বাচন হয়, সে নির্বাচন হবে আওয়ামী মার্কা একটি নির্বাচন। এই জন্য আমরা বলছি স্থানীয় নির্বাচন আগে দিতে হবে। স্থানীয় নির্বাচন না হওয়া পর্যন্ত রাষ্ট্রের কাঠামো ঠিক হবে না। কারণ আমার ইউনিয়ন পরিষদ নষ্ট হয়ে গেছে, সেখানে এখন মানুষ সেবা পায় না। আমার সিটি কর্পোরেশন নষ্ট হয়ে গেছে, সেবা পায় না। আমরা আবার দেখছি সেই ইউনিয়ন পরিষদের স্থানীয় প্রশাসনগুলো, স্থানীয় যন্ত্রগুলো সব বিকল করে রেখে জাতীয় নির্বাচন করার মধ্য দিয়ে একটি সরকার ক্ষমতায় এসে তার নিজের ইচ্ছে মতো ইউনিয়ন পরিষদ নির্বাচন করবে। এটি আওয়ামী সরকারের ফ্যাসিবাদী চিন্তার মতো। সুতরাং জুলাইয়ের ছাত্র জনতা এই জন্য জীবন দেয়নি। আমরা আবারও দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই যে আবার যদি একটি ফ্যাসিবাদ মুক্ত, শোষণ মুক্ত, ন্যায় এবং ইনসাফ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠিত করতে হয়, সকল দলের অংশগ্রহণমূলক একটি নির্বাচন, প্রতিনিধিত্বমূলক একটি সংশোধন থাকার কোনো বিকল্প নেই। কেউ 5 লক্ষ ভোট পেল আর কেউ 3 লক্ষ ভোট পেয়ে সংসদের প্রতিনিধি হতে পারবে না, এটি একটি ব্যয় ইনসাফি নীতি। আমরা এমন ব্যয় ইনসাফি নীতি চাই না। আমরা চাই এমন নীতি যেখানে প্রত্যেকটি দলের প্রত্যেকটি ভোটের মূল্য থাকবে। সেই মূল্যহীন ভোট যদি আবার এই জাতির ঘাড়ে চাপিয়ে দেওয়া হয়, তাহলে আরেকটি জুলাই হয়তো আমাদের সামনে আবার এসে দাঁড়াতে পারে। আমরা চাই না এমন কোন জুলাই আমাদের সামনে এসে দাঁড়াক। শেষ কথা বলতে চাই, আজকে যারা নির্বাচনের কথা বলছেন, আজকে যারা খুব দ্রুত ক্ষমতায় যাওয়ার জন্য এখন ব্যাকুল হয়ে গেছেন, আপনারা শহীদ পরিবারের কাছে কি গিয়েছেন? তারা কি চায়? যারা জীবন দিয়েছে, যারা পা হারিয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, সবচাইতে বেশি অধিকার তাদের। নির্বাচন যদি তারা চায় তাহলে নির্বাচন এখনই হবে, আর তারা যদি চায় আগে সংস্কার, তাহলে আগে সংস্কার হবে।
আপনারা সেই শহীদদের কাছে যান না, সেই আহতদের কান্না আপনাদের কর্ণকুহরে পৌঁছে না। কিছুদিন আগে একটা ভিডিও দেখেছিলাম, একজন রাজনৈতিক দলের নেতা হাসপাতালে গিয়েছেন একজন পঙ্গু জুলাই যোদ্ধাকে দেখতে। চিৎকার করে সে বলেছিল যে আমরা এই জন্য জীবন দেই নাই, আপনারা আমাদের খবর নেন নাই, এখন কেন এসেছেন আমাদের কাছে? প্রিয় ভাইরা, এই জন্য আমি সকল রাজনৈতিক দলের উদ্দেশ্যে আজকের এই সমাবেশ থেকে বলতে চাই, আগামী দিনের বাংলাদেশকে যদি গঠন করতে হয়, ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করা ছাড়া সম্ভব নয়। এই জন্য আজকে সকল ইসলামপন্থী দলগুলো এক হয়েছে। ইনশাআল্লাহ আগামী দিনের বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হবে, আগামী দিনের বাংলাদেশ ন্যায় এবং ইনসাফের বাংলাদেশ হবে। সেই বাংলাদেশে কোনো জুলুমের স্থান হবে না, সেই বাংলাদেশে রাতে কোনো ভোট হবে না, সেই বাংলাদেশে একজনের ভোট আরেকজন দেওয়ার কোনো সুযোগ থাকবে না। আমরা আশা করছি এই জুলাই এবং আগস্টের অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা যে নতুন বাংলাদেশ পেয়েছি, সেই বাংলাদেশকে আমরা আর কারো কুক্ষিগত হতে দেব না ইনশাআল্লাহ। আগামী দিনের বাংলাদেশ সেরকম একটি আদর্শিক বাংলাদেশ হোক, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য।